হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও তো ভালোই আছি। তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে, বাবা মার ভালোবাসা আশীর্বাদে খুব ভালোই যাচ্ছে দিনটা। তো দেখো এখন কি করছি, চাল নিচ্ছি, কারণ ভাত বসাতে হবে। সকালবেলা বাসি কাজ কিছু টুকটাক করেছি, করে গাটা ধুয়ে নিয়েছি, দিয়ে এখন যাব ভাত বসাতে। তো এই ঘরে আমাদের চালের কলসিটা থাকে, আর এটা হচ্ছে লক্ষ্মীর কলসি, এটার মধ্যে চাল থাকে, আর এই চাল নিয়ে আমরা ভাতটা রান্না করি। তো চলো এখন গিয়ে ভাতটা বসিয়ে দিই।
তো বন্ধুরা ভাত তো বসিয়ে দিলাম, এবার কি রান্না করব সেটাই বুঝতে পারছি না। আজকে যেহেতু সোমবার তো নিরামিষ, আর নিরামিষের দিন না কিছু খুঁজে পায় না যে কি রান্না করব। ডাল রান্না করব, কালকে ডাল খেয়েছি আর ভালো লাগছে না, তো কি রান্না করি? ও হ্যাঁ চলো, আমাদের তো কুমড়ো শাক আছে, দেখি তো কুমড়ো শাকটা কাটা যায় কি না, তো তারপর নিরামিষ করে কুমড়ো শাক রান্না করব, চলো।
দেখেছো, একটা কাজ করতে ভুলেই গেছিলাম। আগের দিন বাজার দিয়ে কচি কচি বেগুন এনেছিল, ভাবছিলাম যে বেগুনটা সেদ্ধ দেবো, সেটা মনেই ছিল না। তো যে এখন দুটো আলু আর একটা বেগুন কেটে দিয়ে দিলাম। আর এই বেগুনগুলো না খুবই কচি, এর আগের বার নিয়ে এসেছিল, খুবই সুন্দর। আর আমার গরম ভাতের সাথে বেগুন আলু সেদ্ধ মাখা, শুকনো লঙ্কা দিয়ে নুন হলুদ, সরি নুন হলুদ বলছি কেন, শুকনো লঙ্কা নুন তেল দিয়ে যদি মাখা হয় না গরম ভাতের সাথে আর কিচ্ছুই লাগে না, খুব ভালো লাগে খেতে। তো যাই হোক সেদ্ধ তো দিলাম, দিয়ে এখন চলে আসলাম শাক কাটতে। এই যে দেখো আমাদের কচি কচি কুমড়ো শাক, আমার শাশুড়ি এখানে সেখানে যেখানে পেরেছে কুমড়ো শাক লাগিয়ে রেখেছে। কিন্তু দুঃখবশত আগের দিন আমার শ্বশুর ঘাস মারা দিতে গিয়ে সব কুমড়ো শাকগুলো নষ্ট করে দিয়েছে। তো এইগুলো ভালো আছে, তো এখান দিয়ে মোটা মোটা কটা ডোগা আমি কেটে নিচ্ছি। এগুলো মানে সমস্ত রকম সবজি দিয়ে, এখানে বলে শাকের ঝোল, তো সমস্ত রকম সবজি দিয়ে নিরামিষ করে রান্না করতে হয়, বেশ ভালোই লাগে খেতে। কিন্তু আমার বাবার বাড়ির ওইদিকে কিন্তু এভাবে কুমড়ো শাক কেউ খায় না, কিন্তু এখানে ডালের সাথে খাবে, তার কুমড়ো শাক মুসুরির ডাল দিয়ে খায়, তারপর সমস্ত রকম সবজি দিয়ে খায়, বেশ ভালোই লাগে খেতে। তো আর এই শাকের ঝোলের মধ্যে আমি দেবো এই যে কাঁঠালের বীজ। কাঁঠালের বীজ খেতে কার কার ভালো লাগে অবশ্যই বলো, আমার তো খুবই ভালো লাগে। যে বালি বালি মতো থাকে না বীজগুলো, তরকারির সাথে খেতে খুবই সুন্দর লাগে। আর আমার বাবার কথা মনে পড়ে যায় যখন আমি কাঁঠালের বীজ দেখি, কারণ আমার বাবাও কাঁঠালের বীজ খেতে খুবই ভালোবাসে। কাঁঠাল কিন্তু খাবে না একটুও, বীজ খেতে ভালোবাসে। বাজার দিয়ে আলাদা করে বীজ কিনে নিয়ে আসে তরকারির সাথে খাওয়ার জন্য। তো এই যে দেখো আমি বীজগুলো ছাড়িয়ে নিয়েছি আর আস্ত আস্ত দিয়েছি, কারণ মাঝখান দিয়ে কাটিনি। আস্তে আস্তে খেতে আমার সব থেকে বেশি ভালো লাগে।
প্রথমে শাকের তরকারিটা রান্না করে নিয়েছি, তারপর একটু পটল কেটে নিলাম। আর এই পটলগুলো আমাদের জমি চাষ করা পটল, তো কুচিয়ে সেটা ভাজলাম। তারপরে কিছু জামা কাপড় ছিল সেগুলো কাচলাম, কেচে এখন নিয়ে এসেছি ছাদে। অনেকগুলো জামা কাপড় হয়ে গেছিলো আগের দিন বৃষ্টির জন্য ভাবছিলাম কাচবো, কিন্তু আর কাচা হয়নি, তো আজকে কেচে ফেললাম। আমার না আবার জড়ো করে রাখতে ভালো লাগে না, মাথার মধ্যে একটা চাপ থাকে, যতক্ষণ না পুরো ফ্রেশ করবো কাজ শেষ করে ততক্ষণ শান্তিই লাগে না। তো যে দেখো আমার তো মানে রোজকার ডিউটি কাচতেই হবে, হাজব্যান্ডের জামা প্যান্ট, তারপরে আমার বাবুর, বাবু তো দিনের মধ্যে পাঁচ ছয়টা জামা কাপড় নষ্ট করে দেয়, একটুখানি পরাবো তার পাঁচ মিনিটও যায় না আর একটা নষ্ট করে দেয়। এভাবে না খুবই বিরক্তি লাগে। আর আমি ডেলি ইউজের যে জামা কাপড়গুলো হয় সেগুলো কেচেই দিই। জামা কাপড় মেলে দিয়ে চলে আসলাম ঘর মুছতে। আজকে যেহেতু সোমবার, ঘর তো মুছতেই হবে। তো দেখছো পরপর কত কাজ করে ফেলছি আজকে। তো সত্যি আমার আজকে অনেক চাপ হয়ে গেছিল। তো এই যে দেখো তাড়াহুড়ো করে ঘরটা মুছছি, কারণ আমি তো বেশিরভাগ সকালবেলা পুজো করি, আর আজকে প্রায় অনেকটা বেজে গেছে, মাথায় খুবই টেনশন আছে। আর যেদিন একটু সকাল সকাল পুজো দিই তখন মনে হয় এত শান্তি লাগে, আর যেদিন দেরি হয়ে যায় তখন খুবই কষ্ট হয় মনে, যে ঠাকুরের ঠিক মতো সেবা না করতে পারলে না খুবই খারাপই লাগে। তো যাই হোক চলো, আর এদিকে দেখো আমার শাশুড়ি এখন ফুলকি সিরিয়াল চালিয়ে দিয়েছে। <laughs> তো সিরিয়াল টিরিয়াল আমি আর দেখি না, বিয়ের আগে খুব সিরিয়াল দেখতাম, সারাটা দিন টিভি নিয়ে পড়ে থাকতাম জানো তো। তো কোনো কাজ থাকতো না, তো সারাটা দিন টিভি, তারপরে জি বাংলার রান্নাঘর, Didi number one, Hindi serial, Bangla serial দেখতাম না, স্টার প্লাস, জি টিভি এসবই দেখতাম। তো বিয়ের পর দিয়ে আর সেই নেশাটা কেটে গেছে, আর ভালোই লাগে না। তার কারণ এখন তো ফোন পেয়েছি, আর ফোন পেলে আর টিভির প্রতি কোনো আকর্ষণই যায় না, তাই না? তো দেখো হঠাৎ করে কি বৃষ্টি শুরু হলো।
ঘরটার মোছার পরে স্নান করে নিয়েছি, তাও আবার বৃষ্টিতে ভিজতে ভিজতে। বৃষ্টিতে ভিজতে তো খুবই ভালো লাগে। এখন তো আর সেরকমভাবে ভেজা হয় না, ছোটবেলার দিকে খুবই ভিজতাম, এখন আর ভিজতে ভালো লাগে না। আর হাজবেন্ডও পছন্দ করে না, বকাবকি করে, বলে শরীর খারাপ হবে, ওই জন্য আর ভিজি না। তো এই যে দেখো ভিজতে ভিজতে ঠাকুরের ফুল টুলগুলো সব তুলে নিয়েছি, বাসনপত্র মেজে নিয়েছি। আর ওকে বলেছিলাম যে বাজার দিয়ে একটু ফল আনবে, কারণ আজকে সোমবার তো। তো দুটো কলা নিয়ে এসছে আর বড় দেখে একটা আম নিয়ে এসছে। আর আমি এই যে আনতে বলেছিলাম দুধ, দই, ঘি, মধু দিয়ে আমি ভোলানাথকে একটু স্নান করাবো। তো দুধটা তো আমাদের এখানে খুবই সমস্যা হয়, কারণ দুধ আসতে আসতে একটা দেড়টা বেজে যায়। তো সকালবেলা চেয়েও আর পুজো করা হয় না দুধের জন্য। এদিকে দেখো আমি এখন আমার ভোলানাথকে স্নান করাচ্ছি দুধ, দই, ঘি, মধু দিয়ে। কোনো কোনো দিন দুধ ছাড়াই পুজো করে দিই, কারণ অত বেলা পর্যন্ত বসে থাকতে আর ভালো লাগে না। বেকার বেকার বসে থাকতে কার ভালো লাগে বলো? ওই জন্য কোনো কোনো দিন দুধ আর গঙ্গা জল দিয়ে আমি স্নান করিয়ে দিই। তো যাই হোক, আজকে একটু বসেছিলাম আর রান্না করতে করতে কাজকর্ম করতে করতে দেরি হয়ে গেল। তারপরে ভাবলাম যে থাক, দেরি যখন হয়ে গেল তাহলে দুধের জন্য একটু বসে থাকা থাকি। তো যে ফাইনালি পেয়েও গেছি আর এখন পুজো করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, এখন বেলা হয়ে গেছে অনেক, স্নান করে পুজো টুজো সারতে সারতে প্রায় দুটো তিনটে চারটে আমার বেজেই গেছে। ও হ্যাঁ, তিনটে বেজে গেছিলো, তো ভাত খেতে খেতে আমার চারটে বেজে গেছিলো, তাহলে ভাবতে পারছো? তো এই যে দেখো ভালো করে দইটা সুন্দর করে মাখিয়ে দিচ্ছি। আর যখনই দই দেখেছে আমার বাবুর তো হয়ে গেছে কাজ, বলছে মা আমি দই খাবো দই খাবো, মানে পুজো করার জন্য আর সবুর হচ্ছে না ওর। তারপর কিছুটা আমি স্নান করালাম আর কিছুটা দই আমি সেবার জন্য দিলাম প্রসাদ রূপে। তো তারপরে এই যে দেখো আমার ভোলানাথকে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর প্রসাদে আমি দিয়েছি আম, কলা আর দই। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো। চলো টাটা।